হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবারও সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় চলে আসছি। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি বারান্দায় এসে দেখি আমার এখানে দুইটা মিষ্টি কুমড়া ধরছিল, দুইটা। তো আমি বারান্দায় এসে দেখি মিষ্টি কুমড়া একটা। হায় আল্লাহ, আরেকটা মিষ্টি কুমড়া কই গেল না নাকি পড়ে গেছে। তাকায়া দেখি এই যে নিচে ভারে ঝুলে নিচে পড়ে গেছে। আমি একটু ভালো করে দেখাই, এই যে এখানে একটা আছে ছোট, আর একটা ভালো করে দেখাই। মোবাইলটা সরাসরি না কেটে নিয়ে যাই, দেখা যায় নিচে ঝুলতেছে যে, ওই যে নিচে বড় একটা মিষ্টি কুমড়া ঝুলতেছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না। যাই হোক, এই মিষ্টি কুমড়া আমি ইয়া করবো, জিয়া নিয়ে আয় কেচি। মিষ্টি কুমড়াটা ছুরিও নিয়ে আইস, আর একটা বড় পলিথিন নিয়ে আইস। মিষ্টি কুমড়াটা আজকে আমি পারবো, কিন্তু এটা কিভাবে পারবো আমি বুঝতে পারতাছি না, কারণ এটা তো গ্রিলের বাইরে। এটা কেচি দিয়ে কেটে তারপরে পিস পিস করে ভিতরে ঢুকাইতে হবে। এটা আমি এখন এই যে মিষ্টি কুমড়াটা উঠা, উপর উঠা, হ্যাঁ উঠা। এটা এখন কেমনে করে যে পারি, এটা পারবো কেমনে করে বুঝতেছি না। ওই পাশে যা। এটা এখন আমি পলিথিনের ভিতরে ভরছি, ভরে এখন ও পড়ে যাইস না, এখানে আন, এই জায়গাটায় আন, কেমনে করে পারতেছি। ধর, পলিথিনটা পড়ে যেতে পারে। মা, হ্যাঁ কাটছে। আচ্ছা ঠিক আছে। এখন এই মিষ্টি কুমড়াটা কেমনে আনবো আমি চিন্তা করতেছি, হয়রান হয়ে যেতেছি। পিস পিস করে না
না এমনি তাও দেখেন জোর করে যদি বের হয় এরকম করে।
পড়ে যেতে পারে দাদা।
আরে পিস করেন না,
পিস করবো
দেখেন এরকম করে বার হয় নাকি। পিস করলে তো আর
না, না এমনি বের হইব না,
ঘুরে ঘুরে যদি নেওয়া যায়।
না না বের হইব না, এমনি এমনি বের হইব না।
কাট ফোনটা একটু। মিষ্টি কুমড়া নিয়ে এখন একটু কাজেও না মা, ইয়া কর, কাট ফোন কাট, কাছে আন একদম। এই যে মিষ্টি কুমড়া কাইটা এখন এই যে এই হলো আমার মিষ্টি কুমড়া। উফ, হয়রান হয়ে গেছি মিষ্টি কুমড়ার জন্য। এটা আরেকদিন পারমু। কাট।